পথের নেশা আমায় লেগেছিল পথ আমারে দিয়েছিল ডাক সূর্য তখন পূর্ব গগনমূলে নৌকা তখন বাঁধা নদীর কুলে শিশির তখন শুকায়নি কফুলে শিবালয়ে উঠল বেজে সাঁক পথের নেশা তখন লেগেছিল পথ আমারে দিয়েছিল ডাক আঁকা বাঁকা রাঙা মাটির লেখা ঘর ছাড়া ওই নানা দেশের পথ প্রভাতকালে অপার পানে চেয়ে কি মোহন গান উঠতে ছিল গে উদার সুরে ফেলতে ছিল বহু দূরের অরণ্য পর্বত নানা দিনের নানা পথিক চলা ঘর ছাড়া ওই নানা দেশের পথ ভাবি নাইকো কেন কিসের লাগি ছুটে চলে এলেম পথের পরে নিত্য বলে গিয়ে চলার সুখ বাহির হওয়ার অনন্ত কৌতুক প্রতিপদে অনন্ত উৎসুক অজানা কোন নিরুদ্দেশের তরে ভোরের বেলা দুয়ার খুলে দিয়ে বাহির হয়ে এলেম পথের পরে বেলা এখন অনেক হয়ে গেছে পেরিয়ে চলে এলেম বহুদূর ভেবেছিলেন পথের বাঁকে বাঁকে নব নব ভাগ্য আমায় ডাকে হঠাৎ যেন দেখতে পাবো কাকে শুনতে যেন পাবো নতুন সুর তারপরে তো অনেক বেলা হলো পেরিয়ে চলে এলেম বহুদূর অনেক দেখে ক্লান্ত এখন প্রাণ ছেড়েছি সব অকস্মাতের আশা এখন কেবল একটু পেলেই বাঁচি তো তাই ঘাটের কাছাকাছি এখন শুধু আকুল মনে যাচ্ছি তোমার পারে খেয়ার তরি ভাষা জেনেছি আর চলেছি কার লাগি ছেড়েছি সব অকস্মাতের আশা